আপনারা দেখছেন live news. এই মুহূর্তে সবচেয়ে বড় খবর নিয়ে আমি অমৃতা হাজির হয়েছি। ট্যাব কেলেঙ্কারিতে ফের গ্রেপ্তার দুই। চোপড়া ইসলামপুর থেকে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। অভিযুক্তরা হলেন জুলফিকার আলী ও উমর ফারুক। জুলফিকার আলী ইসলামপুর থানার অমলঝাড়ি এলাকার বাসিন্দা, অপরদিকে উমর ফারুক চোপড়া থানার দাসপাড়া লালবাজার এলাকার বাসিন্দা। জানা গিয়েছে, মঙ্গলবার রাতে ইসলামপুর থানার পুলিশের সহযোগিতায় হাওড়া পুলিশ ইসলামপুর থানা এলাকায় অভিযান চালিয়ে জুলফিকার আলী নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। অপরদিকে চোপড়া থানার পুলিশের সহযোগিতায় ঝাড়গ্রামের পুলিশ অভিযান চালিয়ে চোপড়া দাসপাড়া লালবাজার এলাকা থেকে উমর ফারুক নামে আরও এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। এই দুটি পৃথক ঘটনায় এই দুই অভিযুক্তদের বুধবার ইসলামপুর মহকুমা আদালতে তোলা হলে দুই অভিযুক্তকে দুই দিনের ট্রানজিট রিমান্ডের অনুমতি দেয় ইসলামপুর মহকুমা আদালত। অভিযুক্ত জুলফিকার আলী এলাকায় অ্যাকাউন্ট জোগাড় করত বলে অভিযোগ। সেই অ্যাকাউন্টগুলোতে ট্যাবের টাকা ঢুকিয়ে পরে ওই অ্যাকাউন্টগুলো থেকে টাকা তুলে নেওয়া হতো বলে জানা গিয়েছে। এই জুলফিকার আলী চোপড়ার মাস্টারমাইন্ড মনসুর আলমের নির্দেশে কাজ করত বলে জানা গিয়েছে। দুই অভিযুক্তের বিরুদ্ধে বিচারকের নির্দেশে বিষয়ে ইসলামপুর মহকুমা আদালতের সরকারি আইনজীবী সঞ্জয় ভাওয়াল বিস্তারিত জানিয়েছেন।
দেখুন, আজকে দুটো পৃথক কেসে, একটা হলো হাওড়া সাইবার ক্রাইমের কেস, আরেকটা হলো ঝাড়গ্রাম সাইবার ক্রাইমের কেসে। একটা কেসে একটা কেসে জুলফিকার আলী এবং আরেকটা কেসে ঝাড়গ্রামের কেসে উমর ফারুককে ফরওয়ার্ড করা হয় এবং দুটো কেসে ট্রানজিট রিমান্ডের প্রেয়ার চাওয়া হয়। অ্যাকর্ডিংলি লার্নেড কোর্ট দুটো কেসেই টু ডেজ করে ট্রানজিট রিমান্ডের প্রেয়ার অ্যালাউ করেছে।
মানে এদের কি ক্লু পেয়েছে যে?
এদের বিরুদ্ধে যেটা অ্যালিগেশন যে এই আহ, ফারুক, আহ, জুলফিকার আলী রয়েছে, এর অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে এবং এই অ্যাকাউন্ট উইথড্র হয়েছে। ডিউরিং ইনভেস্টিগেশনে জানা যাচ্ছে যে এর আগে তমলুক পিএস কেস কানেকশানে ওয়ান মনসুর আলমকে অ্যারেস্ট করা হয়েছিল, যা যিনি হলো এই ট্যাব সংক্রান্ত কেসে master mind, one of the master mind. তার সঙ্গে এর ওয়েল নন পারসন এ এই আহ, জুলফিকার এবং জুলফিকারের আহ, মনসুরের কথা অনুযায়ী জুলফিকার অ্যাকাউন্ট প্রোভাইড করেছে এবং সেই অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে।
এই জুলফিকার কি শুধু নিজের অ্যাকাউন্টে কি টাকা ঢুকাইছে?
না, আরও অ্যাকাউন্ট রয়েছে।
মানে এই অ্যাকাউন্ট হোল্ডার জোগাড় করছে?
হ্যাঁ, আরও অ্যাকাউন্ট আরও অ্যাকাউন্ট রয়েছে যেখানে টাকা ক্রেডিট করেছে।
জুলফিকারকে কোথা থেকে অ্যারেস্ট করেছে?
জুলফিকারকে অ্যারেস্ট করেছে হলো in front of Islampur P S থেকে সাইবার ক্রাইম অ্যারেস্ট করেছে।
আরেকজনকে কোথা থেকে করেছে?
আরেকজনকে অ্যারেস্ট করেছে হলো আহ, দাসপাড়া বাস স্ট্যান্ড, উমর ফারুককে।
এদের বয়স কিরকম?
এদের বয়স হলো আহ, জুলফিকার আলীর বয়স হলো ফিফটি আর উমর ফারুকের বয়স হলো টোয়েন্টি থ্রি।
এই জুলফিকার মানে এমনি আহ, কি কাজ করতে যে?
ওটা এই মুহূর্তে আর বলতে পারবো না।
Bureau report, live news.